এটি হলো জমির দাগে পরিমাণ যেটা রয়েছে সেখানে কম আছে, আর দখল যখন আপনি করছেন সেখানে জমির পরিমাণ বেশি আছে। আপনারা জানেন একটা দাগে একাধিক খতিয়ান থাকতে পারে। যেমন একটা ব্যাংকে বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থাকে গ্রাহকদের, সেই রকমই জমিতেও তাই, যে একটি জমির একাধিক মালিক থাকতে পারে খতিয়ান অনুসারে। সেরকম খতিয়ানে একটি দাগে যে খতিয়ান থাকে সেই খতিয়ানে একাধিক মালিক বর্তমান থাকতে পারে। এখানে দাগে জমির পরিমাণ যেটা আছে রেকর্ডে দেখা গেছে কম আছে, আর আপনার খতিয়ান অনুসারে সেই জমির পরিমাণ বাস্তব দখলের ক্ষেত্রে বেশি হয়ে যাচ্ছে। এইবার কে কম পাবে আর কে বেশি পাবে? দেখুন, যিনি প্রথম কিনেছেন তিনি সোজা হিসাব, তার রেকর্ডে যা পেয়েছেন দখলে তা পেয়েছেন, দলিলে তাই আছে, তাহলে তার ঠিক আছে। তার ক্ষেত্রে কিন্তু এখানে বিবাদ আসছে না বা কন্ট্রোভার্সি আসছে না। কিন্তু কন্ট্রোভার্সি কোথায় করে আসছে? যে যখন যিনি শেষ ব্যক্তি দাগে জমি কিনছেন, ধরুন দাগে জমি রয়েছে 40 শতক, রেকর্ড অনুসারে 40 শতক, কিন্তু যখন দখল লাস্ট ব্যক্তি কিনছে তখন দেখা যাচ্ছে টোটাল 41 শতক জমি দখলে থাকছে। ওখানে ধরুন একটি দাগে 10 জন জমি কিনেছে, 40 শতক জমি, কিন্তু দখলে 41 শতক আসছে আর রেকর্ডে আসছে 40 শতক। তাহলে কিন্তু সেক্ষেত্রে ওই যে 1 শতক বেশি থাকছে, এটা কে পাবে? এখানে দেখবেন যারা আমিন থাকে বা অন্যান্য যারা জমি সম্পর্কে বোঝে তারা কি বলে অনেক সময়, যে যে শেষে কিনেছে কম থাক বেশি থাক তার জমির সেইটুক জমি তার, এরকম একটা কিন্তু প্রবাদ আছে বা সবাই এটা বলে থাকে। কিন্তু ব্যাপারটা আদৌ কিন্তু সত্যি নয়। যে শেষে কিনেছে কম থাক বেশি থাক তাই বলে যে তার হবে তা নয়। ব্যাপারটা হলো আপনাদেরকে যেটা বলি, যে কোনো কোনো জমির যখন রেকর্ড করা হয় তখন কিন্তু যে দখলটা থাকে সেই দখল কোনো কারণে ছুট হয়ে থাকে, কারণ রেকর্ড সবসময় ধ্রুব সত্যি হয়ে থাকে না, কোনো কোনো সময় রেকর্ড তুলতে গিয়ে ভুল হয়। আর আপনি দলিল বেসিসে এটা দাবি করতে পারেন না যে দলিলে সবসময় সঠিক থাকে। এরকমও হতে পারে যে দলিল অনুসারে ওটা 40 শতক আছে, কিন্তু আসলে ওটা 41 শতক হতো রেকর্ডে, কিন্তু সেটা দলিল অনুসারে 40 শতকে রেকর্ডে তোলা হয়েছে। এবার এইটা যদি মীমাংসা করতে চাই তাহলে আপনাদেরকে প্রথমত এই জমির হিস্ট্রি দেখতে হবে, তার যে আরও পুরনো দাগ রয়েছে, পুরনো দাগ আপনাকে ঘাঁটতে গেলে RS দাগ আপনাকে দেখতে হবে, RS দাগের পাশাপাশি কেবি দাগ দেখতে হবে, কেবি দাগের পাশাপাশি আপনাকে CS দাগ দেখতে হবে। সেই দাগগুলো যখন আপনি মিলাবেন এবং সেই জমির পরিমাণগুলো পারস্পরিক মিলছে কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয় রয়েছে। পারস্পরিক যদি মিলে যায় পরপর রেকর্ডের সঙ্গে, দলিলের সঙ্গে এবং দখলের সঙ্গে, তাহলে জমি ঠিক আছে। কিন্তু যেহেতু বর্তমানে 1 শতক বেশি আছে, যদি এগুলো যখন মিলানোর চেষ্টা করবেন তখন দেখবেন যে কোনো না কোনো জায়গায় একটা মিস্টেক হয়েছে এবং এই মিস্টেকের কারণেই এই 1 শতক জমি দখলে বেশি থেকেছে। যেমন আপনাদেরকে একটা সত্যি ঘটনা বলি, যে আমার যে জমিটি এখানে আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকে এই যে জমি, আপনারা নিশ্চয়ই এই জমিটা দেখতে পাচ্ছেন, আমার পিছনে যে জমিটা রয়েছে এই জমির একই দাগ এবং আমার যে এই বাড়িরও একই দাগ। কিন্তু দেখা যায় যে এই যে দাগ, এই দাগে 3 শতক জমি বেশি আছে। এবার এই দাগটা কারা পাবে? এই যে শেষে যারা এখানে জমি কিনেছে, পিছনে যে ফাঁকা দেখছেন, ফাঁকা অংশটা, এরা জমিটা কিনেছে, তো এরাই কিন্তু 3 শতক। বিশেষ করে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে প্রাচীর রয়েছে, ভালো করে দেখুন, নিচে প্রাচীর, ভালো করে দেখেন, এই যে প্রাচীরটা আছে, এই প্রাচীরের ও পাশে 3 শতক জায়গা ওনারা কিন্তু বেশি পেয়েছে। কারণ কি আপনাদেরকে বললাম, ওই যে একই কথা, যে কম থাক বেশি থাক তার, যে শেষে কিনবে জমি, ওনারা যেহেতু শেষে জমি কিনেছেন তাই ওনাদের 3 শতক কিন্তু ওইভাবেই ওখানে বেশি দিয়ে দেওয়া হয়েছে। এবার যদি কেউ চ্যালেঞ্জ করে তাহলে কিন্তু তাকে কি করতে হবে, পুরনো রেকর্ডগুলো তাকে কিন্তু সংগ্রহ করতে হবে এবং প্রত্যেকটা রেকর্ডের সঙ্গে মিলাতে হবে। মিলানোর পর কিন্তু আপনি আসল সত্য উদ্ঘাটন করতে পারবেন, কার ওই 3 শতক জমি গিয়েছে সেটা বোঝা যাবে। তাছাড়া কিন্তু আপনি কিছুতেই উদ্ধার করতে পারবেন না। সেই জন্যেই এই বিতর্ক এড়ানোর জন্য এই কথা বলে দেওয়া হয় যে শেষে কিনেছে কম থাক বেশি থাক তার। আবার অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায়, অনেক জায়গায় ধরুন নিজেদের সুবিধার্থে অনেক বলে যিনি প্রথম কিনেছেন তিনি কম পাবেন বা বেশি পাবেন, এরকম নিজেদের সুবিধার্থে এটা করে দেওয়া হয়। কিন্তু অ্যাকচুয়ালি যদি 99% বলা হয় তাহলে শেষে যিনি জমি কিনেছেন কম থাক বেশি থাক এই ব্যাপারটা করা হয়। আর যদি বাকি যে 10 জন আরও ওই খতিয়ানে রয়েছে, ওই দাগের খতিয়ানে, তারা যদি অবজেকশন জানায় তাহলে কিন্তু ব্যাপারটা তখন মীমাংসার পর্যায়ে আসতে পারে। তাছাড়া কিন্তু অনেকেই ধরেন জমি জমা সম্পর্কে অতটা হয়তো বোঝে, কিন্তু তা সত্ত্বেও অতটা হয়তো আর কন্ট্রোভার্সির জন্য যায় না, 1 শতক বা 2 শতক বা 3 শতক জায়গা আমি যাব না, এরকম কিন্তু অনেকে ভাবে। আর বিশেষ করে গ্রামে গঞ্জে 2 শতক বা 3 শতক জায়গা অতটা হয়তো যাদের ধরুন জমি জায়গা বিশেষ করে কৃষিক্ষেত্র, তো 1 বিঘা 2 বিঘা 5 বিঘা ও জমিটা কোনো ব্যাপার নয়। কিন্তু যারা একেবারে গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তাদের কাছে কিন্তু 1 শতকের মূল্য অনেক। তাই তারা কিন্তু ওই 1 শতক যে শেষে কিনেছে, কম থাক বেশি থাক, এই ফর্মুলায় যেতে চায় না। আর যদি নাও যেতে চায়, তাহলে আপনাদেরকে বললাম, ওই যে আপনি যখন দেখতে যাবেন এই প্রিভিয়াস রেকর্ড, তখন কিন্তু বিভিন্ন রকম এই যে খরচপাতির ব্যাপার রয়েছে, এগুলো কিন্তু কম খরচেই করা যায়। আপনি bllro অফিসে গিয়ে শুধুমাত্র ওই দাগ নম্বরটা নিয়ে গিয়ে আর মৌজা নম্বরটা নিয়ে গিয়ে আপনি আরএস রেকর্ড তুলতে পারেন, সিএস রেকর্ডও তুলতে পারেন। কিন্তু অনেক ক্ষেত্রে সিএস রেকর্ড পাওয়া যায় না, আবার কিছু কিছু ক্ষেত্রে bllro অফিসগুলোতে একটু গড়িমসি করে, এটা আপনারা জানেন। তবে যাই হোক, এই যে জমির পরিমাণ যেটা বললাম, 40 শতক জমি রেকর্ডে আছে, দখলে দেখা যাচ্ছে 41 শতক। ওই যে 1 শতক কাউরির না কাউরির মিসিং হয়েছে, এই মিসিং লিঙ্ক আপনাকে খুঁজে বার করতে হবে যদি এই কন্ট্রোভার্সি থেকে বেরোতে চান। আর যদি এই কন্ট্রোভার্সি জিইয়ে রাখতে চান, তাহলে ওই ওদের কথা, কম থাক বেশি থাক, শেষে যে কিনেছে তারই। তার মানে বুঝতে পারলেন নিশ্চয়ই যে জমির এই ফ্যাক্টটা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।